যারা আগুনে পুড়ে মারা গেছে, বিশেষ করে milestone এ যে সমস্ত শিক্ষক শিক্ষার্থী একসাথে আগুনে পুড়ে মারা গেছে, সে সকল ব্যক্তিরা নিঃসন্দেহে জান্নাতি, কারণ তারাও শহীদদেরই অন্তর্ভুক্ত। قال رسول الله صلى الله عليه وسلم: الشهداء خمسة: المطعون والمبطون والغرق وصاحب الهدم والحرق والشهيد في سبيل الله। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ধরনের ব্যক্তিকে শহীদ হিসাবে অভিহিত করেছেন। শহীদ পাঁচ প্রকার: যিনি প্লেগে মারা যান, যিনি পেটের রোগে মারা যান, যিনি পানিতে ডুবে মারা যান, যিনি ধ্বংসস্তূপে চাপা পড়ে মারা যান, যিনি আগুনে পুড়ে মারা যান, যিনি আগুনে পুড়ে মারা যান। প্রিয় দর্শক, এর মাধ্যমে আমরা সুস্পষ্ট বুঝতেই পারছি যারা আগুনে পুড়ে মারা গেছে সে সমস্ত ব্যক্তিরা নিঃসন্দেহে শহীদ, এবং যিনি আল্লাহর রাস্তায় শহীদ হন, একেবারে আখের কথা, এই আখের কথার পূর্বেই হচ্ছে যিনি আগুনে পুড়ে মারা যান। তো প্রিয় দর্শক, এই যে ঘটনাটা ঘটেছে milestone এ, আমাদের যে সমস্ত গার্ডিয়ানরা বর্তমান সময়ে একেবারে হাই হুতাশ করছেন, সে সকল গার্ডিয়ানদেরকে বলবো আপনারা সহিহ বুখারীর 2829 নম্বর এবং সহিহ Muslim এর 1914 নম্বর হাদিসটি পড়ুন, আপনারা কমস কম সান্ত্বনা পাবেন। এই শহীদদের ফজিলত সমূহ দেখুন। আগুনে পুড়ে মারা যাওয়া শহীদদের ফজিলত কি? যে আখেরাতে বিশেষ সম্মান ও জান্নাতের সুসংবাদ। আগুনে মারা যাওয়াটা অত্যন্ত কষ্টদায়ক, আর সেই কষ্টের প্রতিদান স্বরূপ আল্লাহ তার জন্য রহমত বর্ষণ করেন। নাম্বার 3, আল্লাহ তার গুনাহকে মাফ করে দেন। শহীদের রক্ত ঝরার সাথে সাথেই তার গুনাহ ক্ষমা করা হয়। হাদিস অনুযায়ী যদিও আগুনে মৃত্যুতে রক্ত না ঝরে, তবে শারীরিক কষ্ট ও ধৈর্যই তার বড় প্রমাণ। 4 নাম্বার, কিয়ামতের ভয়াবহতা থেকে নিরাপত্তা। শহীদের মর্যাদাপ্রাপ্ত ব্যক্তি কিয়ামতের দিন নিরাপদে থাকবেন। 5 নাম্বার, পরিবারের জন্য সুপারিশ করতে পারবেন, সাধারণ শহীদদের মতোই। অন্যান্য শহীদ যেরকম সুপারিশ করতে পারবে, সাফাত করতে পারবে, ঠিক একইভাবে যারা আগুনে পুড়ে মারা গেছে, যারা দেয়াল ধসে মারা গেছে, সে সমস্ত ব্যক্তিরাও কিয়ামতের ময়দানে বাবা মায়ের জন্য সাফাত করতে পারবেন। সুতরাং যে সকল গার্ডিয়ানদের সন্তানরা এরকম আগুনে পুড়ে ঝলসে গিয়েছে, মারা গেছে, আপনারা সুনিশ্চিত থাকতে পারেন আপনারা একজন শহীদের বাবা অথবা মা। কিছু হাদিসে বলা হয় শহীদ 70 জন আত্মীয়ের জন্য জান্নাতে সুপারিশ করতে পারবেন।
অনেক আলেম বলেন এটি হুকমি শহীদের উপরও আল্লাহ রহমত স্বরূপ প্রযোজ্য হতে পারে, আল্লাহর রহমত স্বরূপ প্রযোজ্য হতে পারে। হুকমি শহীদ মানে যেই পাঁচ ধরনের শহীদের মধ্যে মানে এক ধরনের শহীদ হচ্ছে ফি সাবিলিল্লাহ, যারা সরাসরি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, এরা হচ্ছে হাকিকি শহীদ। আর এই যে বাদবাকি চার শহীদ যে রয়েছে, এই চার শহীদ হচ্ছে আপনার হুকমি শহীদ। যেমন যে প্লেগে মারা যান, পেটের রোগে মারা যান, পানিতে ডুবে মারা যান, যিনি ধ্বংসস্তূপে চাপা মরে মারা যান, যিনি আগুনে পুড়ে মারা যান, এরা হচ্ছে শহীদে হাকিকি না, বরং শহীদে হুকমি। আর যে লোকটা আল্লাহর রাস্তায় শহীদ হন সে হচ্ছে শহীদে হুকমি। সুতরাং প্রিয় দর্শক, আপনারা বিচলিত হবেন না, ধৈর্য ধারণ করুন, সবর করুন। যে সমস্ত ভাইদের, যে সমস্ত মাদের সন্তান এই আগুনে পুড়ে ঝলসে গিয়েছে, মারা গেছে এবং মৃত্যুর দুয়ারে পাঞ্জা নড়ছে, সে সমস্ত ব্যক্তিদের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখব যে দয়া করে আপনারা সবর ইখতিয়ার করুন, ধৈর্য ধারণ করুন। যদি মারা যায় আপনি শহীদের বাবা এবং মা, আর যদি জীবিত থাকে তাহলে আল্লাহ তাআলা যেন আপনার সন্তানকে খুব দ্রুত সুস্থতা দান করেন। আগুনে পুড়ে মৃত্যু এক দুনিয়াবি বিপদ হলেও আল্লাহ তাআলা এই কষ্টদায়ক মৃত্যুকে শহীদের মর্যাদা দিয়েছেন, যাতে সেই ব্যক্তি আখেরাতে উচ্চ মর্যাদা লাভ করেন। আল্লাহুম্মা জাআল মাউতানা মিনাশ শুহাদা ওয়াগফির লাহুম ওয়ারফা দারাজাতাহুম ফিল জান্নাহ। হে আল্লাহ, আমাদের মৃতদের শহীদের অন্তর্ভুক্ত করুন, তাদের গুনাহ মাফ করুন ও জান্নাতে উঁচু মর্যাদা দান করুন। প্রিয় দর্শক, এই ভিডিওটি আজকে সে সকল ব্যক্তিদের জন্য আমি দিয়েছি যে সকল গার্ডিয়ানদের সন্তানরা এই আগুনে পুড়ে নিজের দেহকে ঝলসে ফেলেছে, একেবারে জান্নাতি মেহমান হয়ে গেছে, সে সকল ব্যক্তিদের জন্য। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে সে সকল গার্ডিয়ানদের মনের মধ্যে কমাস কম একটু হলেও সান্ত্বনা প্রয়োগ হয়। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।